ওই ভাগনা, ভাগনা রে, ওই হালাল পুত কই গেলি?
ও মামা, মামা, ও মামা, মামা কোনে গেলাও?
একটা মাত্র ভাগনা, ভাগনা যে কই থাকে খুঁজেই পাই না। একটু বাজারে যামো, খরচপাতি আনমো, ভাগনা যে কই গেল? এই ভাগনা, ভাগনা, ওই বুনের বলা ভাগনা, ভাগনা রে। মাথাটাই গরম হয়, কোনে দিকে যায় না এটা। সময় মতো যদি খুঁজে না পায় মাথাটা গরম হয়ে যায় শালার। কোনে গেল রে? এই ভাগনা, এই ভাগনা, আরে শালা
তো মানে না, দিল তো সহে না, মামা যে কেন আমায় বিয়া করায় না। ও মামা, মামা কেন আমায় বিয়া করায় না। মারে কইলাম দুঃখের কথা, বাবারে কইলাম দুঃখের কথা, আরো পাড়াপড়শি মানুষের কইলাম যে আমার বিয়া করা দেও। আমারে বাপ মা বোঝে না, আমি বিয়া করলি সে বাপ মায় বয়া ভাত খাইবো, আমি কাম করবার যাম, আমার বই রানবো, তার মধ্যে দাও না আমার বিয়া করা না। আজকে খারাপ বিয়া যদি না করা একটা বুদ্ধি বাই করি। ও বুদ্ধি পাইছি যে গাছে গাছে উঠবো না, গাছে উঠে মামা আমারে খুঁজবার আইব, মামারে কু মামা আমার যদি বিয়া না করা দেও আমি গাছের থেকে লাভ দে মরে যাম গা। তাই আজকে তাহলে মামার তাহলে গাছে যাই।
ভাগনা যাবার কই যায় না, মাথা খারাপ তো ভাগনা, খালি বিয়া বিয়া যায়, কান বেলাতে খুঁজেই পাওয়া না। কই যে গেল সে ভাগনা তো খুঁজে পাওয়া আর চান্দের দেশে যাওয়া কি কথা, কই যে গেল? এ ভাগনা, শালার পুত্র তো বিয়া করাই না গো, যে বায়া খেপা ধরছে, বিয়া না করালে তো কোনো যে কোনো অঘটন ঘটে নয়। ভাগ্নেটা আমার কই গেল? ভাগনা, গাছে উঠছো কে?
মামা আমি আর বাঁচতেছি না।
কে কি হয়েছে তোমার?
আমি আপনাকে তিন বছর ধরে কই যে আমার বিয়া করান।
তোমার কি বিয়ের বয়স হয়েছে? তুমি তিন বছর থেকে ক বিয়ে করবার নিকে?
কি কন, আমি আপনার চেয়ে বড়।
আমার চেয়ে বড় মানে?
আমি নানির কাছে শুনছি না যে আপনি নয় মাসে শুনছেন, আমি দশ মাসে তাইছি।
হ্যাঁ, আমি নয় মাস আর তুমি দশ মাসে।
হ
আরে বেটা, ওটা তো অন্য হিসাব, এটা কি হিসাব এক নাকি? নামো নামো, কাছ থেকে নামো।
আমার নানি কইছে না তোমার মামা না ছোট আর তুমি হলে বড়।
হ্যাঁ, ও বড়, ওই বড় না, আমি মার পেটে আসলাম নয় মাস আর তুমি মার পেটে আসলাম দশ মাস, এই হলো হিসাব।
হ্যাঁ হুম হুম
ওটা কি বয়স সাথে হিসাব?
ই নানি কইছে যে তোর মামা ছোট তুই তুই বড়।
তৎ তৎ নামো নামো নামো, আসতে নামো, বিয়ে করাবো, নামো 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 নামো, বিয়ে করাবো, মামা নামো নামো, বাজারে যাম, নামো।
না আমি নাম না। আপনি আপনি বিয়া করছেন পোলান হইছে, আর আমার এখন বিয়া করেন না।
আচ্ছা বিয়ে করাবো, নামো রে বাপ, নামো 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 নামো, বিয়ে করো মাসকে তোমার বাপ মারে বিয়ে করাবো, নামো নামো।
না আমি নামবো না, না আমি নামবো না, বিয়া করবো আমি হেনেই গাছে থাকবো, আমি হেন থেকে কবুল করবো, আমি হেনেই থাকবো আজকে।
না না, এটা কি আর সম্ভব? কোনো শরীর বাপ রাজি হবো গাছে থেকে বিয়ে করতে?
ই শরীর বাপে আব্বা বাপের রাজি হবো, আপনি কি কন?
নামো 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 নামো, বিয়ে করাবো, নামো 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 রে বাগনা, বিয়ে করাবো, নামো।
না আমি নামবো না, না আমি নামবো না। ছেড়ি বাড়তে থাকবো, আমি গাছের থেকে আমি কমু যে কবুল, আমি আমি কমু কবুল কবুল কবুল।
না না নামো নামো রে বাগনা, নামো নামো, করো বিয়ে, নামো বাপ কইছি, নামো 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 নামো।
না আমি নামবো না। মামা আপনার আমি বিশ্বাস করে কইতেছি আমি নামবো, আমার কল বিয়া করান লাগবো, না করলে আমি ফেরা উইটা একবারে আপনাকে কমু না, আমি একবারে মরে যাম গা।
আচ্ছা বিয়ে করো, আচ্ছা বিয়ে করো, নামো নামো নামো, বিয়ে করবো, নামো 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 নামো।
নামতেছি পরে পড়া গেলাম গা। আমি তো হেনেই তো পড়ছিলাম, আবার বিয়া করবো কবে? মামা এখন যদি আমার বিয়া না করান আমি না ফেরা গাছে উঠবো। বিয়া করান না কে?
বিয়ে করামু। তোমার কয় বছর বয়স হয়েছে বিয়ে করামু?
আপনার কয় বছর?
আমার তো তাই বাইশ তেইশ চব্বিশ হয়েছে।
বাইশ থেকে চব্বিশ।
হ্যাঁ
আমার নানি কইছে না তোর একশো দশ বছর হয়েছে।
হ্যাঁ, একশো দশ বছর কয় হয়েছে মাপি?
দেখেননি আপনার চেয়ে বড়, এই যে
এক হাত, দুই হাত, আড়াই হাত হয়েছে মাত্র।
আর হাত আপনার মাপি এক দুই, এই যে এক হাত।
ফাজলামো করে।
এ কি কন, আমি আমি আপনার চেয়ে বড়।
শোনো, বিয়ে বিয়ে করার পরে কি জ্বালা জানো তুমি? বিয়ে করবা যে
জ্বালা কি আর খালি ভাত খাম বইবে, জ্বালা কি বই কামাই করে দিব আমি ভাত খাম।
জ্বালা জানো না? হুম হুম, তুমি তো বৌদ্ধ নাকি? বৌদ্ধর বলো তুমি যে বইতে তোমার কামাই করে তুমি খাইবে।
বৌদ্ধ না আমি ভালো।
শোনো ভাই না, মানুষ মরে কয়বার জানো?
কি কয়বার?
দুইবার।
ই আঙুন নানি কইছে মানুষে মরে পাঁচবার।
তো দুইবার, একবার হলো শেষ মরা মরে, আর একবার আধা মরা মরে।
হুম হুম
আধা মরা কোন মরে জানো? যে বিয়ে করে না ওটা হলো আধা মরা মরা, শেষবারের মতো ওই যে জীবনের শেষ মরণ যেটা, এটা শেষ মরণ।
হুম হুম
বিয়ের জ্বালা তো আর তুমি বোঝো না, যে করছে সে বোঝে।
এই যে আঙ্গনানি কইছে না, জিমকে ওয়াই হেসিমকে এক মরা, জিমকা না বিয়া করে হেসিমকে দুই মরা নে, জিমকে যে পোলা না হেসিমকে তিন মরা নে, আর কি জানি কইলো আর একটা জিমকে পোলা, আমার পোলা যে বিয়া করম না ওটা কয় চার মরা, জিমকে আমি মরম না ওটা কয় পাঁচ মরা।
হ্যাঁ হুম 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 তাহলে তুমি
ই আঙ্গনানি কল কইছে আপনি আসেন কে, আপনি আসেন না যাই করেন, আঙ্গনানি কল কইছে।
শোনো, ধান্দাবাজি বাদ দে, এখন সময় আছে, ভালো হয়ে যাও, বিয়ে করো।
হুম না আমি তো ভালোই, আমি তো আমি কি পাগলা?